ডাক্তারিতে ভুয়ো শংসাপত্র সংক্রান্ত মামলার শুনানি সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চের। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সব নির্দেশে স্থগিতাদেশ। বঙ্গে শুরু রাজনৈতিক তরজা।
মেডিকেলে ভুয়ো শংসাপত্র সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির নজিরবিহীন সংঘাতের বিষয়ে হস্তক্ষেপ করেছে শীর্ষ আদালত। এই ঘটনার বিচারের জন্য পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। শনিবার এই মামলার শুনানি করতে গিয়ে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সব নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চ। ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চ আপাতত ওই মামলার কোনো শুনানি করতে পারবে না। একই সঙ্গে ডাক্তারিতে ভুয়ো শংসাপত্র সংক্রান্ত মামলায় সিবিআই তদন্তের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। বিষয়টি নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। আদালতের বিষয়ে কোনো মন্তব্য করা উচিত নয়, মত রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের।
কোর্টের ব্যাপারে আমাদের কারোরই বক্তব্য রাখা উচিত না। কোর্টের ব্যাপারে কোর্টকে ছেড়ে দেওয়া উচিত। একটা কোর্টের হলে তার হায়ার কোর্ট সেটাকে দেখে। সুপ্রিম কোর্ট যখন এটা নিয়েছেন, এটা নিয়ে আমাদের কারোর মন্তব্য করাটা ঠিক হবে না।
সর্বোচ্চ আদালতের নির্দেশ নিয়ে কোনো মন্তব্য নয়, মত তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
কলকাতা হাইকোর্টে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আজ সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ তারা যে নির্দেশ দিয়েছেন সে সম্পর্কে কোনো মন্তব্য করব না। সুপ্রিম কোর্ট এখন সিঙ্গেল বেঞ্চ, একাধিক একটি ডিভিশন বেঞ্চ সব মিলিয়ে যা তৈরি হয়েছে, সুপ্রিম কোর্ট যা প্রক্রিয়া চলছে তার উপর কোনো মন্তব্য করব না।
বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রত্যক্ষভাবে যে কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন সেটা তার আচরণে স্পষ্ট হয়েছে, অভিযোগ তৃণমূল সাংসদ শান্তনু সেনের।
দেখুন, বিচারপতি গঙ্গোপাধ্যায় যে কমরেড গঙ্গোপাধ্যায় হয়ে গেছে সেটা অনেকদিন আগে সবাই বুঝে গেছে। তিনি প্রকাশ্যে কমরেড নেতাদের সাথে মঞ্চ শেয়ার করছেন। তিনি নিজে যে কেসের বিচার করেন সেই কেসের বিষয়ে তিনি টিভি চ্যানেলে বক্তব্য রাখছেন। তিনি শাসক দলকে ঢাক পিটিয়ে বিসর্জন দেওয়ার কথা বলেছেন, শাসক দলের মুখপাত্রদের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, শাসক দলের লাইসেন্স ক্যান্সেল করার কথা বলেছেন, শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে টার্গেট করে কটূক্তি করেছেন। সব মিলিয়ে তিনি লার্জার দ্যান লাইফ একটা ইমেজ তৈরি করে কমরেড গঙ্গোপাধ্যায় একটা নিজেকে বিরাট বড় জায়গায় নিজেকে তুলে নেওয়ার চেষ্টা করছেন এবং তিনি যে প্রত্যক্ষভাবে কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন সেটা তার আচার আচরণের মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরেই এটা পরিষ্কার হয়ে গেছে।
রাজনীতি যেভাবে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করছে তা বিপজ্জনক, মত সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
রাজনীতি যেভাবে জুডিশকে প্রভাবিত করছে অথবা ঢুকে পড়ছে সেটা খুব বিপজ্জনক। এটা আমরা এর আগেও দেখেছি, দিল্লির সরকার এমনকি প্রাক্তন বিচারপতি চিফ জাস্টিস বিচার করার সাথে সাথে রাজ্যসভার মেম্বার করা সহ নানা বিষয় যা চলছে এগুলো ভালো হচ্ছে না। এবং এখানেও রাজনৈতিকভাবে কেউ অংশগ্রহণ করুক সেটা কখনো ঠিক হবে না। অভিষেক ব্যানার্জি নিজে মামলায় পার্টি হতে চেয়েছেন, এটা অনভিপ্রেত, উচিত নয়।
বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছে বাংলার শাসক দল, অভিযোগ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
যার বিরুদ্ধে চুরির অভিযোগ, ডাকাতির অভিযোগ, তার পলিটিক্যাল কেরিয়ার রক্ষা করার জন্য একজন জাজ গিয়ে অন্য জাজকে বলছেন। এটা যদি বাস্তবিকতা হয় তাহলে বাংলার বিচার ব্যবস্থার প্রতি তো মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে, আস্থাই থাকবে না। এবং জাস্টিস গাঙ্গুলি তার অর্ডারে লিখেছেন এই সমস্ত কথা, অবজারভেশনে বলেছেন, কিন্তু চারটিখানি কথা না। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে বিচার ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা মোল্ড করার চেষ্টা করেন। অর্থাৎ বাংলাতে মানুষ বিচার পায় না কিছু কিছু বিচারপতির কাছ থেকে, এখন সেগুলো সামনে আসছে।
এ ধরনের ঘটনা ঘটলে আদালতের হস্তক্ষেপ করা উচিত, মত বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
এ ধরনের অনভিপ্রেত ঘটনা হলে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করা উচিত, যাতে দ্বিমত না হয়। মানুষের বিশ্বাস আছে কোর্টের উপরে, আর আদালত যেন সেই দায়িত্বটা ঠিকঠাক পালন করে।
ডাক্তারিতে ভুয়ো শংসাপত্র সংক্রান্ত মামলা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। বাংলার শাসক দল এই ইস্যুতে যেভাবে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করছে তা বাঞ্ছনীয় নয়, বলছে ওয়াকিবহাল মহল। স্বভাবত এই প্রশ্ন উঠছে যে দুর্নীতির বিষয়টিকে ধামাচাপা দিতেই কি বিচারপতির বিরুদ্ধে এভাবে আক্রমণ বাংলার শাসক দলের? Calcutta news.